আসসালামু আলাইকুম। প্রতিটা সাইটে কিন্তু, প্রতিটা ইনভেস্টমেন্ট সাইটে কিন্তু রিস্ক থাকে, কিছু সাইটে কম থাকে, কিছু সাইটে বেশি থাকে। তো আজকে আমি যে তিনটা ভিডিও ছাড়লাম, তিনটা সাইটেরই রিস্ক কিন্তু তুলনামূলক কম থাকবে। যারা প্রথম থেকে কাজ করবেন ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। তো এই সাইটের লিঙ্কটা কমেন্টে দেওয়া থাকবে, ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। প্রথমে নাম্বারটা দিয়ে নেবেন, কোডটা দিয়ে নেবেন, যা দেখতে পারতেছেন, যেমন এইট নাইন থ্রি থ্রি, এখানে এইট নাইন থ্রি থ্রি বসাই দিবেন। দেওয়ার পরে আপনাদের পাসওয়ার্ড দুবার দিয়ে সাইন আপ করলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটা লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ও আপনারা আমি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে একশো টাকা পাবেন। এখানে প্যাকেজগুলো দেখাই, এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে। ছয়শো টাকার প্যাকেজটা যদি কেনেন মিনিমাম প্রতিদিন ধারণা করা যায় একশো টাকা করে পাবেন। তারপরে এখানে আরও অনেকগুলো প্যাকেজ আছে, যদি আপনি, আমি সাজেস্ট করব বেশি হলে চার হাজারের প্যাকেজটা নিতে পারেন, এর বেশি নেওয়ার দরকার নেই। নিচে আরও অনেক বড় বড় প্যাকেজ আছে। এখানে যদি আপনি চার হাজার আটশো টাকার প্যাকেজ নেন তাহলে কিন্তু আপনার আসল উঠতে চার হাজার আটশো ভাগ এক হাজার সত্তর, চার দিনের মতন লাগবে আপনার আসল টাকা উঠে যেতে। তারপর থেকে কিন্তু আপনি প্রতিদিন প্রফিটে থাকবেন, ঠিক আছে? তো এখান থেকে রিচার্জ করবেন কিভাবে, এখান থেকে হচ্ছে এখান থেকে হচ্ছে রিচার্জে যাবেন, যে যে প্যাকেজটা নিতে যাচ্ছেন ওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পে ওয়ানে দিলে আপনাদেরকে সেন্ড মানি করতে হবে, আর পে টুতে দিলে আপনাদেরকে ক্যাশ আউট করতে হবে। এরকম করে এখান থেকে পেমেন্ট দিয়ে এখান থেকে সেন্ড মানি করে দিবেন। আর যদি ক্যাশ আউট করতে চান পে টুতে দিয়ে এখান থেকে আপনারা হচ্ছে ক্যাশ আউট করে নেবেন, ঠিক আছে? এতটুকু বিষয় আগে সবাই বুঝতে পারছেন। প্যাকেজ দেখা ফেললাম, রিচার্জ কিভাবে করবেন দেখাই দিলাম। দেখানোর পরে এখন আপনি যদি টিমমেটদেরকে রেফার করতে চান এখান থেকে রেফার করেও আপনি একটা ইনকাম করতে পারবেন। তারপরে এখান থেকে আপনাদেরকে ব্যাংক কার্ডটা সিলেক্ট করে নিতে হবে, ব্যাংক যে কার্ডের মাধ্যমে আপনি উত্তোলন নিতে চাচ্ছেন। এখান থেকে ব্যাংক কার্ড যাবেন, যাওয়ার পরে হচ্ছে ইয়া ফার্স্টে নগদ বিকাশ সিলেক্ট করে নাম্বারটা দিয়ে নামটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, চেঞ্জ পাসওয়ার্ডে যে আপনারা এখান থেকে উইথড্র সময় যে পাসওয়ার্ড, যেই সাইটগুলো উইথড্র সময় পাসওয়ার্ড চাই, এগুলো কিন্তু অনেক ভালো লং লাস্টিং করে, ভালো কোয়ালিটির হয়। তো এখানে আপনি হচ্ছে এখানে প্রথমবার হচ্ছে আপনার উইথড্র পাসওয়ার্ড যেটা আপনি উত্তোলনের সময় দিতে চান ওই পাসওয়ার্ড দুইবার দিবেন, আর লাস্টে দিবেন হচ্ছে লগ ইন পাসওয়ার্ড, মানে আইডিতে লগ ইন করার সময় আপনি যেই আইডিটা খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, প্রথমে দুইবার দিবেন উত্তোলন পাসওয়ার্ড, মানে যেই যে পাসওয়ার্ড দিয়ে আপনি উত্তোলনের সময় যে পাসওয়ার্ডটা আপনার ব্যবহার করতে হবে এটা মনে রাখতে হবে ম্যান্ডেটরি, না হলে কিন্তু আপনি উত্তোলনের সময় উত্তোলন করতে পারবেন না। তো প্রথম দুইবার হচ্ছে আপনার উত্তোলন পাসওয়ার্ডটা দিবেন, আর লাস্টের বার দিবেন আপনার অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছিল। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে তাদের গ্রুপে জিজ্ঞেস করতে পারেন কিংবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে উইথড্রতে গেলেন, দেওয়ার পরে এখানে অ্যামাউন্টের কথা আসা যাক। এখানে কিন্তু সর্বনিম্ন উত্তোলন হচ্ছে একশো দুশো তিরিশ টাকা। প্রতিদিন কিন্তু একবার করে দেওয়া যাবে, অন্য সাইটগুলো কিন্তু অনেকবার দেওয়া যায়। এই সাইটে হচ্ছে যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির অনেক ইউজার থাকবে, জানি তারা অনেকদিন লং লাস্টিং করতে পারে, এর জন্য কিন্তু যে এই অপশনটা তারা রাখছে, প্রতিদিন একবার করে তারা উত্তোলন দিবে। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা উত্তোলন নিতে পারবেন। আর হচ্ছে দুইশো তিরিশ টাকা এখানে প্রথমে উত্তোলন ফিটা দিয়ে দিবেন। উত্তোলন কত করতে চাচ্ছেন দিলেন, দেওয়ার পরে এখানে ট্রানজাকশনে যে পাসওয়ার্ডটা দিচ্ছিলাম ওটা দিয়ে দিবেন। দিয়ে এখানে লাস্ট উইথড্র দিলে কিন্তু আপনাদের টাকাটা অ্যাকাউন্টে চলে যাবে। এখান থেকে কিন্তু তাদের অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের ওই অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে তাদের টেলিগ্রামে যুক্ত হয়ে নেবেন, তাহলে এখান থেকে অনেকগুলো আপডেট জানতে পারবেন, কি হচ্ছে কি সমস্যা, এগুলো সবকিছু এখান থেকে বিস্তারিত জানা যাবে, ঠিক আছে। তারপরে এখানে আমরা ইয়ার কথা বললাম, প্যাকেজগুলোর কথা বললাম। এখান থেকে কিন্তু এখান থেকে কিন্তু প্যাকেজগুলো সম্পর্কে জানলাম যে যেই প্যাকেজটা আপনার ভালো মনে হয় সেই প্যাকেজটা আপনি নিতে পারেন। টাকা ডিপোজিট করার পর এখানে রেন্টে দিলে কিন্তু রেন্ট ক্লিক করলে কিন্তু আপনারা কিনতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা প্যাকেজ আপনারা তিনবারই কিনতে পারবেন, শুধু তার বেশি কিনতে পারবেন না। তো I guess সবাই সবকিছু বুঝতে পারছেন। কারোর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবেন।